হ্যালো দাদা, আপনার সাজা শেষ হয়ে গেছে, বড়বাবুর কেবিনে এসে দেখা করুন।
দাদা, জেলে কোনো অসুবিধা হয়নি তো?
না না, অসুবিধা হবে কেন, ওইটা আমার শ্বশুর বাড়ি না। এসির বাতাস, সকালে দুটো করে ডিম সেদ্ধ, দুপুরে খাসির মাংস দিয়ে ভাত, আর রাতে বিরিয়ানি। দেখ দেখ, আমি মোটা হয়ে গেছি না?
সরি দাদা।
চুপ কর, তোদের দু বছর লেগে গেলাম জেল থেকে বের করতে, এত কি হচ্ছিলি?
কি করব বলেন দাদা, টনি তো জেলার খেয়ে টাকা খাই খাই আপনাকে আটকে রেখেছিল।
টনি,
হ্যাঁ, আপনার গার্লফ্রেন্ডের বাড়ি যাবো দাদা। আজ দু বছর পর ছাড়া পাইলেন। হ্যাঁ চলেন একটু এনজয় করে আসবেন।
শালা, আমি এখন প্রতিশোধের এখনো জ্বলছি আর তুমি এখানে রোমান্স মারাচ্ছ। এই ইয়াসিন, যা ড্রাইভিং কর, সোজা টনি বাড়ি চল। যতক্ষণ না রক্ত দেখবো আমার বুকের আগুন নিভবে না।
দাদা দাদা, এ তো মেঘ নাচে জল, ওই দেখেন টনি আসছে।
হ্যাঁ, টনি আসছে।
টনি তুমি, তোমার এই অবস্থা কি করে হলো?
সালমা, আমি যেখানে আছি প্লিজ এখন বলে না।
টনি, টনি, তোমার কি হলো টনি? কথা বলো না টনি। কারা আপনারা, কিছু বলবেন?
আমরা কে তোর জন্য লাভ নেই। তোর ঘরে কেউ কি ঢুকেছে?
কই না তো।
পালিয়ে আর যাবে কত দূর, ওকে আমার হাতেই মরতে হবে।
Tony, Tony, Tony. Hello.
এ বীরকের মতো ছেড়ে দেন দাদা, আমি আর ঘর থেকে বেরোবো না।
না না, তোর কোনো ক্ষমা নাই, তোকে আজ কাটবই।
দাদা শেষবারের মতো ক্ষমা করে দেন।
দেখি ছাড়।
না দাদা, না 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 না, এভাবে খেলা যায় নাকি? এবার তো তিনবার হইলো কাটা।
দাদা।
কিরে, তোর নাকে আবার কি হলো? বাথরুমে পড়ে গেছিলে নাকি?
আর একটু এখানে বসো, তুমিও পড়বা, আজরাইল আসছে।
কি?
ও কিছু না, তোমরা যাও ভাই, দাদার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
যা রাকেশ, তোরা সব নিচে গিয়ে বস গা।
ঠিক আছে দাদা।
বলো আজিজ, কি বলবা?
তুই তোর ভালো গেছে। এই রাজু, এ কি করছো? পড়ে গেলে হাত পা ভেঙে যাবে তো।
ওর হাতে গুলি খেয়ে পড়ার থেকে পড়ে গিয়ে হাত পা ভেঙে যাও কত ভালো, ভিক্ষি করে যে খেতে পাবো।
ভয় তাহলে তোমারও আছে? আসো, সারাদিন যখন আসেনি এখনো আসবে না, মরারও তো একটা টাইম আছে নাকি?
এখানে বসো।
ভাই এখানে আর বসবো না, চলো পালাই।
পালাবো মানে? পরশু দিন আমার বিয়ে, এই মুহূর্তে পালিয়ে গেলে রীতিকে মুখ দেখাবো কি করি?
মাথা থাকলে তো মুখ দেখাবি, একবার চলে আসলে না ধর থেকে মাথা আলাদা করে দেবে।
অত ভয় খাইস কেন রে তুই? আমাকে একটু ভাবতে দে, দেখছি কি করা যায়। মাসে তো আর দুটো দিন, মাত্র আটচল্লিশ ঘন্টা, তারপরে রীতিকে বিকেলে গ্রাম ছেড়ে চলে যাবো। কি বলো রাজু ভাই?
এই শালা বলো, তুই মরবি, তুই শিওর মরবি। মাথা লাল ঠেকানোই আছে, টিকাটা টিপে দিলেই। চলো রাজু ভাই, আমি তোমাদের বাড়ি গিয়ে থাকবো।
ঠিক আছে ভাই চলো, বেঁচে থাকলে কত ইনকাম হবে।
চলে যাচ্ছি। সবাই ঠিকই বলে রে বন্ধু, বিপদের সময় কেউই পাশে থাকে না।
ভুলে গেছি ছোটবেলায় মা কি বলতো।
ইয়ে তো চড়ে দেখেছি, ওই কথাটা বলবি নি। শালা, এই শালা লেগে কমে মিলে আমাকে মরতে হবে। তোর বাড়িতে গিয়ে হেঁটে আসতে খুব বেশি এক ঘন্টা লাগবে, রাস্তায় কারোর সাথে দেখা হলে দু পাঁচ মিনিট লেট হতে পারে। এদের দেড় ঘন্টা গেলে আমাকে বাধা, কখন যে সে হালাল করে দেবে আইডিয়াও পাবিনি। তোর কাছে কি অন্য কোনো প্ল্যান আছে?
হ্যাঁ আছে।
তাড়াতাড়ি বল।
সন্ধ্যা তো লেগে গেছে, চ আজকে রাতটা আমাদের বাড়ি থেকে থাকি গিয়ে, সকাল হলে এর দিকে ফোন করবো।